শেখ হাসিনার গোপন কারাগারে আটক ছিল শিশুও, দেয়া হতো না মায়ের দুধ। জানাবো অস্তিত্বই হুমকির মুখে, আমরা কিভাবে ভোটে লড়ব, বললেন কাদের। এবং সর্বশেষ জানাবো শেখ পরিবারের সবাই চোর, মুজিব থেকে হাসিনা যেন Bangladesh কে লুট করার জন্যই তাদের জন্ম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার গোপন কারাগারে আটক ছিল শিশু, দেয়া হতো না মায়ের দুধ। Bangladesh এ মুক্তিযোদ্ধা কোটা বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়ে পালান স্বৈরাচারীর নিষিদ্ধ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পট পরিবর্তনের পর একে একে বের হয়ে আসছে সাবেক সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ নানা রকমের চিত্র। আদালতে পাঁচ অভিযোগের ভিত্তিতে বিচার কাজ শুরু করা হয়। তারপর হাসিনা সহ কয়েকজন নেতাকে গ্রেফতারের প্রজ্ঞাপন জারি করা হয়। এদিকে আবারও সামনে এসেছে ভয়ঙ্কর কিছু তথ্য, তার গোপন বন্দিশালা তথা আয়না ঘরের কথা, যেখানে নাকি শিশুদেরও আটকে রাখা হতো। সেখানে চলত নির্যাতন, এমনকি জিজ্ঞাসাবাদের সময় চাপ সৃষ্টির জন্য শিশুদের ব্যবহার করা হতো, যার মধ্যে শিশুকে মায়ের দুধ পান করতে দিতে অস্বীকৃতি জানানো হতো। গুম কমিশনের প্রাথমিক তদন্ত প্রতিবেদনের সূত্রকে উদ্ধৃতি করে সংবাদ মাধ্যমটি জানায়, কমপক্ষে ছয়জন শিশু তাদের মায়েদের সাথে গোপন কারাগারে মাসের পর মাস কাটিয়েছে। জিজ্ঞাসাবাদের সময় মানসিক চাপ হিসেবে শিশুদের দুধ খাওয়ানো থেকে বিরত রাখা সহ বিভিন্ন উপায় ব্যবহার করা হতো। সাতাত্তর বছর বয়সী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সহ বিভিন্ন অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ঢাকা। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন এক বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনার পতনের পর তিনি ভারতে পালিয়ে যান। শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল, যার মধ্যে শত শত রাজনৈতিক প্রতিপক্ষের বিচার বহির্ভূত হত্যা এবং আরও শত শত লোককে বেআইনিভাবে অপহরণ ও গুম করা অন্তর্ভুক্ত ছিল। কমিশন জানায়, তাদের কাছে এমন একাধিকবার ঘটনার প্রমাণ রয়েছে যেখানে নারীরা তাদের সন্তান সহ নিখোঁজ হয়েছে, যার মধ্যে দু হাজার তেইশ সালের ঘটনাও রয়েছে। আরও বলা হয়েছে, একজন গর্ভবতী মহিলাকে তার দুই ছোট বাচ্চা সহ একটি আটক কেন্দ্রে মারধর করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। কমিশন জানিয়েছে, একজন ভুক্তভোগী তদন্তকারীদের সেই আটক স্থানের ঘরটি দেখিয়েছেন, সেখানে যেখানে তাকে শৈশবে তার মায়ের সাথে রাখা হয়েছিল। এটি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পরিচালনা করত। তবে তার মায়ের বিষয়ে কমিশনের প্রতিবেদনে লেখা ছিল, তার মা আর ফিরে আসেনি। আরেকটি ঘটনা সম্পর্কে বলা হয়েছে, এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল, যেখানে বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসেবে শিশুটিকে মায়ের দুধ পান করতে দিতে অস্বীকৃতি জানানো হয়েছিল।
ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনার সরকার জোরপূর্বক গুমের ঘটনা অস্বীকার করে দাবি করেছিল নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপে যাওয়ার চেষ্টাকালে ভূমধ্যসাগরে ডুবে গেছে। কমিশন জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর হাতে অপহরণ প্রায় দুশো বাংলাদেশি এখনও নিখোঁজ রয়েছেন। গুম কমিশনের সদস্য সাজ্জাদ হোসেন টিআরটি ওয়ার্ল্ডকে বলেন, কিছু ভুক্তভোগী নির্যাতনকারী কর্মকর্তাদের সঠিক পরিচয় দিতে না পারলেও সাক্ষ্যের ভিত্তিতে জড়িত বাহিনীকে শনাক্ত করা হবে। এই ক্ষেত্রে তারা নির্দেশদাতাকে জবাবদিহি করার সুপারিশ করবেন বলে জানান। প্রতিবেদনে বলা হয়েছে, ভুক্তভোগীদের পরিবারের ওপর এই নির্যাতনের প্রভাব বহুমুখী। গুরুতর মানসিক আঘাত থেকে শুরু করে আইনি ও আর্থিক চ্যালেঞ্জও মোকাবিলা করতে হচ্ছে তাদের। অস্তিত্বই হুমকির মুখে, আমরা কিভাবে ভোটে লড়ব, বললেন কাদের। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রায় নয় মাস নীরব থাকার পর ভারতে বসে আবার সরব হয়েছেন। বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছেন। এবার তিনি ভারতের পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে আগামী নির্বাচনে দলের অবস্থান, ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয়ে মুখ খুলেছেন। প্রধান উপদেষ্টা আগামী এপ্রিলে পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেছেন। এই প্রসঙ্গটি সামনে এনে আনন্দবাজারের সাংবাদিক জানতে চান, আওয়ামী লীগ কি সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে? জবাবে ওবায়দুল কাদের বলেন, ডক্টর ইউনূস নির্বাচনের যে নির্ঘণ্ট ঘোষণা করেছেন সেটা দিয়ে তিনি নির্বাচন না করার বীজ অঙ্কুরিত করেছেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান জনমতকে সম্পূর্ণ উপেক্ষা করা। এখনও বাংলাদেশে পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি জনগণ আওয়ামী লীগের সমর্থক। এই বিশাল জনগোষ্ঠীকে নির্বাচনের বাইরে রাখা মানে নির্বাচনের নামে চরম একটা প্রহসন। এ সময় সাংবাদিক এক কথায় জানতে চান, আওয়ামী লীগ আগামী নির্বাচনে লড়বে কিনা। জবাবে দলটির তিনবারের সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর এমনকি নির্বাচন কমিশন থেকে রেজিস্ট্রেশন বন্ধ করা হয়েছে। আওয়ামী লীগ কিভাবে লড়বে? এখন তো আমাদের অস্তিত্বই হুমকির মুখে। অস্তিত্বকে আগে টিকিয়ে রাখতে হবে, সেটা সাংগঠনিক ও রাজনৈতিকভাবে। আজ আমাদের আদর্শ ও অস্তিত্ব হুমকির মুখে। এই জায়গায় আমাদের ভিড় শক্তিশালী করতে হবে। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ জনগণের সংগঠন, গণভেদ মজবুত করা এখন আমাদের প্রধান এজেন্ডা। আমরা সেই এজেন্ডা বাস্তবায়ন করছি, করব। জামায়াত ইসলামী এপ্রিলে নির্বাচনের পক্ষে মত দিয়েছিল, সেই মত অনুযায়ী প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছেন। এই প্রসঙ্গে আনন্দবাজারের সাংবাদিক ওবায়দুল কাদেরের দৃষ্টি আকর্ষণ করেন। জবাবে তিনি বলেন, আমরা দেখছি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার ইউনূসের ক্ষমতার উৎস হচ্ছে মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী। এরাই হচ্ছে ইউনূসের ক্ষমতার উৎস।
এরাই তাদের অ্যালাইন। এদের নিয়ে পথ চলা ও ক্ষমতায় টিকে থাকার দৃঢ়তা দেখাচ্ছেন ইউনূস। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে বসে প্রায়ই ঘোষণা দিচ্ছেন তিনি দেশে ফিরবেন, আবার ক্ষমতায় বসবেন এবং চব্বিশের পতনের জন্য দায়ীদের শাস্তি দেবেন। সাংবাদিক জানতে চান সেটা আমরা কবে দেখতে পাবো। জবাবে ওবায়দুল কাদের বলেন, আমরা কবে দেশে ফিরতে পারবো সেই কথা এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না। এটা সমসাময়িক পরিস্থিতি এবং এই অঞ্চলের যে স্ট্র্যাটেজি, পলিটিক্যাল সিচুয়েশন ও bangladesh এর জনগণের চিন্তাভাবনা, এইসবের ওপর বিষয়টি নির্ভর করছে। ঈদে নেত্রীর সঙ্গে কথা হয়েছে কিনা এমন প্রশ্নে আওয়ামী লীগ সরকারের সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বিকেলে কথা বলবো বলেন। তিনি ভালো আছেন, সুস্থ আছেন। সারা bangladesh এ তিনি যোগাযোগ করে যাচ্ছেন, দলীয় নেতাকর্মীদের উজ্জীবিত করছেন, প্রতিদিনই তিনি নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। শেখ পরিবারের সবাই চোর, মুজিব থেকে হাসিনা যেন bangladesh কে লুট করার জন্যই তাদের জন্ম। bangladesh এর রাজনৈতিক ইতিহাসে শেখ মুজিবুর রহমানের পরিবার ও আওয়ামী লীগ নেতৃত্বের বিরুদ্ধে সম্প্রতি ব্যাপক অভিযোগ উত্থাপিত হয়েছে। দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট, আন্তর্জাতিক পর্যায়ে অর্থ পাচার এবং ক্ষমতার অপব্যবহারের মতো গুরুতর অভিযোগে জড়িত বলে দাবি করা হয়েছে শেখ হাসিনা, তার পরিবার ও আত্মীয় স্বজনদের। এসব অভিযোগের পাশাপাশি রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের তীব্র সমালোচনার মুখে পড়েছে শেখ পরিবার। শেখ পরিবারের বিরুদ্ধে অভিযোগের মূলে কি? শেখ হাসিনার শাসন আমলে রাষ্ট্রীয় মেগা প্রকল্পগুলোর সাথে জড়িত থাকার সময় শেখ পরিবারের সদস্যরা প্রকল্পের বাজেট বাড়িয়ে অতিরিক্ত অর্থ আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল এবং ঢাকা মেট্রো রেলের মতো প্রকল্পগুলোর বরাদ্দকৃত অর্থের একটি বড় অংশ শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা ও তার সন্তানদের নেতৃত্বে একটি সিন্ডিকেট ভাগ করে নিয়েছে বলে দাবি করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম ব্লুমবার্গ এবং আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী শেখ রেহানাকে মিসেস থার্টি পার্সেন্ট অভিহিত করা হয়, কারণ তিনি প্রতিটি প্রকল্পের ত্রিশ পার্সেন্ট কমিশন নিতেন বলে অভিযোগ রয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে অভিযোগ ও তদন্ত। শেখ হাসিনার ভাগ্নে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী ও ব্রিটিশ লেবার পার্টির টিউলিপ সিদ্দিক দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দুর্নীতির অভিযোগে পদত্যাগ করতে বাধ্য হন। লন্ডনে দুটি ফ্ল্যাট ঘুষ নেয়া এবং রূপপুর প্রকল্পে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত চলছে। এছাড়া যুক্তরাষ্ট্রের এফবিআই একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনশো মিলিয়ন ডলার পাচার করেছেন। জয়ের বিরুদ্ধে অবৈধভাবে আটটি বিলাসবহুল গাড়ি সংগ্রহ এবং বিবাহ বিচ্ছেদের পর কন্যা সোফিয়ার সঙ্গে সম্পর্ক ছেদের ঘটনাও গণমাধ্যমে আলোচিত হয়েছে। রাজনৈতিক প্রতিক্রিয়া ও বিএনপির অবস্থান। বিএনপি নেতারা শেখ পরিবারকে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবার হিসেবে আখ্যায়িত করেছেন। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের বক্তব্য অনুযায়ী শেখ পরিবারের প্রতিটি সদস্য দুর্নীতির সঙ্গে জড়িত। শেখ হাসিনার পিয়ন থেকে শুরু করে পরিবারের সদস্যরা কোটি কোটি টাকার মালিক। দু হাজার তেইশ সালে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই এই অভিযোগগুলো প্রকাশ্যে আসতে শুরু করে। বিএনপি দাবি করে, আওয়ামী লীগ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে দেশকে অর্থনৈতিক সংকটে ফেলেছে। সামাজিক মাধ্যম ও জনমত। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ পরিবারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ পেয়েছে। নেটিজেনরা পরিবারটিকে চোরের কারখানা বলে আখ্যায়িত করে অভিযোগ তোলেন, শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীতে শত শত কোটি টাকা ব্যয় করা হলেও সাধারণ মানুষের চিকিৎসা ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়নি। ফেসবুক ব্যবহারকারী ইকবাল প্রধানের মন্তব্য, টিউলিপের পদত্যাগ প্রমাণ করে শেখ পরিবার যেখানেই ক্ষমতা পায় সেখানেই দুর্নীতি করে। অন্যদিকে সরকারপন্থী মহল অভিযোগগুলোকে ষড়যন্ত্রমূলক এবং রাজনৈতিক প্রতিহিংসা বলে উড়িয়ে দিচ্ছেন। আন্তর্জাতিক সম্পৃক্ততা ও আইনি চ্যালেঞ্জ। শেখ হাসিনার পরিবারের সদস্যরা শুধু Bangladesh এ নয়, বৈশ্বিক পর্যায়েও বিতর্কের মুখে। টিউলিপ সিদ্দিকের ব্রিটিশ রাজনীতিতে পদত্যাগ এবং সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এফবিআই এর তদন্ত আন্তর্জাতিক মহলে Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।